ও তিথি, তিথি,
আব্বা বলো।
হাবু লন্ডন যাইতেছ তুই হনছো?
কি কো আব্বা, হাবু ভাই লন্ডনে যাইতেছে, এটা তো খুশির খবর।
বিদেশিরা ওরে লন্ডন লইয়ে যাইতে আছে, দেখছো? বিদেশিরা মেধার মূল্য দিতে জানে। আরে মোরা তো সোনা চিনি না, মগদারে তো তামাই সোনা। মোর মনে হয় কি জানো?
কি মনে হয় আব্বা?
মোর মনে হইতে আছে হাবুর মতো এরকম অনেক অনেক মেধা মগো দেশে অযত্না অবহেলায় পড়িয়া আছে, কিন্তু সুযোগের অভাবে মেধার বিকাশ ঘটাইতে পারে না। মগো হাবু যদি অস্ট্রেলিয়া না যাইতে তাইলে তো মোরা জানতেই পারতাম না যে ওর ভিতরে এত মেধা পড়িয়া আছে। প্রতি বছরই বরিশাল বোর্ডে অনেক ছেলেই ফার্স্ট হয়, কয়জন মেধাবীর স্বাক্ষর রাখতে পারে?
তুমি ঠিকই কইছো আব্বা, মগো এই দেশে মেধাবীদের কোনো কদর নাই, কোনো সম্মানও নাই। কথা আছে না, যে দেশে গুণীদের কদর নাই সে দেশে গুণীজন জন্মায় না। বিদেশিরা মেধাবী গুণী মানুষের কদর জানে দেখেই হেগো দেশে এত গুণী মানুষজন জন্মায়। দেখো না, হেদেরকে মগো দেশের মানুষ আইডল মনে করে। বিদেশিরা মেধাবীদের কদর করে বলি বিশ্বের যত বিজ্ঞানী সব তাদের দেশেই জন্মায়।
ওইসব দেশের বিজ্ঞানীরা হলো তরুণদের আইকন, তরুণরাই তাদের দেশের আইকনদের মতো বিজ্ঞানী হইতে চায়। কিন্তু মা, আমাগো দেশের দুর্নীতিবাজরাই হইল আইকন। দুর্নীতিবাজের অর্থ বাড়ি গাড়ি দেখিয়া আমাদের তরুণ সমাজ তাদের মতো হইতে চায়।
একসময় তুমি দেখবা দেশে আর কোনো বিজ্ঞানী নাই, সব আছে দুর্নীতিবাজ।
আচ্ছা মা, হাবু তো লন্ডন যাইবে, তা ও লন্ডন যাওয়ার সময় আমাকে তো কিছু উপহার দেওয়া লাগে, কি দেওয়া যায়?
আব্বা তুমি এক মিনিট বও, আমি আইতেছি।
কি ফেনে আবার ঘরে গেলে?
আব্বা তোমার লাগিয়া মুই আগামী শীতের লাগিয়া একটা সোয়েটার বুনসালাম। এখন হাবু ভাই তো যে দেশে যাইবে লন্ডন, সেই দেশে তো অনেক ঠান্ডা। এখন এই সোয়েটারটা মুই যদি হাবু ভাইয়ের উপর হিসাবে দিই, তুমি কি মাইন্ড করবা? মোর যদি একটা বড় ভাই থাকতে, হে যদি বিদেশ যাইতে, হ্যাঁ রে কি মুই কিছু এককালে দিতাম না, খালি হাতে কি যাইতে দিতাম কন?
মারে, তোর যে মনটা কত বড়, মানুষে যেরকম হাবুর লইয়ে গর্ব করে, আমিও তোর লইয়ে অনেক গর্ব করি। আমার জন্য তুই এই সোয়েটার বুনছো, সেটা হাবু গায়ে দেবে, এর চেয়ে আর বেশি খুশি কে হইবে মা? তোর সিদ্ধান্ত দেখা আমার কলজাটা ভরে গেছে মা, কলজাটা ভরে গেছে।
তাহলে আব্বা মুই এটা হাবু ভাই গো বাড়ি যাই দিয়ে আসি।
যা যা, এখনই দিয়ে যা।
ঠিক আছে।
আচ্ছা, এই যে আপনার কথা মতো ওই যে ভিসা করাইলাম, তো এখন কি হইবে?
কনগ্রাচুলেশনস, আমি তোমাকে টিকিট কেটে পাঠিয়ে দিচ্ছি। তোমাকে 10 দিন সময় দেওয়া হলো, এর মধ্যে সবকিছু গুছিয়ে নাও। আব্বুর বড় একটা বিজনেস ডিল হবে লন্ডনে। এই মুহূর্তে আব্বু কিছুটা অসুস্থ, তার পক্ষে লন্ডনে যাওয়া সম্ভব না। আব্বু বলেছে আমি যেন যাই এবং আমাদের কোম্পানিটার পক্ষ থেকে আমি ডিলটা করে আসি।
তা তুমি কি এখন লন্ডন যাবা ওই বিজনেস ডিল হরতে?
আমার তো আর কোনো ভাই বোন নাই, নাকি আমি আব্বুকে বলবো যে আব্বু তোমার মেয়ের জামাই হাবু গিয়ে ডিলটা করে আসুক?
তুমি মোর লগে মজা করতে আছো হেই না? আচ্ছা, তুমি কি একলা একলা অস্ট্রেলিয়া দিয়া লন্ডন যাইতে পারবা?
একা যাবো কেন? এখানে আমি যে ভাইয়ের বাসায় থাকি, তোমার সাথে তো পরিচয় আছেই, ভাই আমাকে দিয়ে আসবে।
তাহলে মুই যাবো কিরপিন্নে?
টেমস নদীর তীরে তোমাকে নিয়ে আমি ঘুরবো, তোমাকে আমি দেখাবো হাবু। তোমাকে নিয়ে আমি কেমব্রিজ ইউনিভার্সিটিতে যাব। আমি চাই পৃথিবীর এই বিখ্যাত ইউনিভার্সিটি থেকে তুমি পিএইচডি করো। তোমাকে নিয়ে আমি শেক্সপিয়ারের সমাধিতে যেতে চাই।
দেখো, ওই যে পিএইচডি যে করবো এটার লিগে মেলা সময় লাগবে না? ওই সময় এখন মোর দ্বারে নাই।
আরে আগে তো তুমি আসো, তারপর কি করব না করবো সেটা পরে ভাববো।
বাজান, ওই একটা কথা কেমন ডুলে কমু হইছে কি, ওই তোমার খুব দেখতে মন চাইতে আছে, কলজাটা দেখছে কুডায়, মানে তোমার দেখার লোভটা না সামলাইতে পারতে আছি না।
প্লিজ লোভটা সামলিও না, 10 দিনের মধ্যে সব গোছাও। তুমি যথাসময় টিকিটটা পেয়ে যাবা হাতে, তারপর তুমি চলে আসো আমার কাছে। আমরা দুজনে একসাথে হাঁটবো বাকিংহাম প্যালেসের সামনে অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটির ক্যাম্পাসে।
আরে ওইসে ওইসে ওইসে, আপনি ফোনটা রাখেন, 10 দিন সময় দিতে, আর 10 দিন তো অল্প একটু সময়, মোরাতে কত মেলা কাম বাহি।
10 দিন তোমার কাছে অল্প সময় হলে আমার কাছে কিন্তু অনেক সময়। এই মুহূর্ত আমার কাছে 10 যুগের সমান। তারপরও অসাধারণ কিছু সময়ের জন্য আমি অপেক্ষা করতে রাজি আছি। তোমার সাথে বাকি কথা আমার হবে লন্ডনে। আমি পরশুদিন অস্ট্রেলিয়া থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Okay, bye.
আচ্ছা।
মেলা হরছো কোথায়?
হাবু ভাই গো বাড়ি।
দিন নাই রাইত নাই, মানে চান্স পাইলেই হাবু গো বাড়তে যাইতে হয়। কেন হাবুর কোলে ঠিকই বসে থাকো?
ছি ছি ছি, আপনি একটা মাইয়া মানুষ আর একটা মাইয়া মানুষের এইসব নোংরা কথা কইতে আপনার একটু গায়ে বাজে না? আপনি না মগো অভিভাবক, আপনি যদি এই টাইপের নোংরা কথা কন তাহলে গ্রামের মানুষ মরে কি কইবে? হ্যাঁ,
আহ দিদি আগে কথা মুখ গনে বাইর হরতে পারতি না, এখনই তর্ক করা শিখিয়ে গেছো। কি হাবুর ছায়ায় পারছো? হুম?
হাতে কি?
হাতে বোনা সোয়েটার।
হাতে বোনা সোয়েটার কার লিগি? হাবু পেয়ারে লালের লিগি নাকি?
জি, হাবু ভাইয়ের জন্য নিয়ে যাইতেছি।
আচ্ছা, এটা কি ওই সোয়েটার গো? ওই যে মুই যে কালে তোকে বাড়তে গেছি, গিয়ে দেখছি তুই ওই বনতে আসো, মুই জিজ্ঞেসি পরে তুই বলছো, বলে তুই তোর আব্বার লেগে বনতে আসো, ওটা হেটা?
হ, এইটা ওইটাই। হাবু ভাই লন্ডনে যাইতেছে তো, ভাইয়ারে দিম।
হাবু লন্ডন যাইতে আছে মানে?
কে হাবু ভাই লন্ডনে যাইতেছে আপনি জানেন না? হাবু ভাই হইল জ্ঞানীদের মধ্যে একজন। হাবু ভাইয়ের জন্য লন্ডন থেকে ইনভিটেশন আসে, তারা জ্ঞানীর কদর বুঝে। সবাইরে তো আর ইনভিটেশন দেবে না লন্ডন, দাওয়াত দিয়ে তো আর সবাইরে হেগো দেশে নিবে না, সবাই তো আর অত জ্ঞানী গুণীও না।
ও ও ও খুব হাবুর গুণগান গাইতে আসো, একদম হাবুর ছায়া, হ্যাঁ শ্যাডো হইয়ে গেছো। নিজে গো বাড়তে পালা মুড়োটা পর্যন্ত রাইন দিয়া আব্বারে না দিয়ে হাবুর পাতে যাইয়ে দাও। এই যে হাবু যে লন্ডন যাইবে, আহারে, ইনভাইটেশন নাইলে অন্য কাউরে পাঠায় নাই, জ্ঞানী মানুষের পাঠাইছে। এই যে জ্ঞানী মানুষের ইনভাইটেশন দিয়ে লন্ডন নিয়ে যাইতে আছে, তুই তো একলা পড়িয়ে যাবি রে, তোর তো আদর্শ আগের খুব কমতি হয়ে যাইবে। সেকালে তুই কি করবি? আয়, তোর কথা চিন্তা করিয়ে মায়া হইতে আছে। এক কাম হয়, তুই যা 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 যা, তুই আবুর দ্বারে যা, যাইয়া একটু মন মতো ওর সাথে কথা বলবি, একটু যাইয়া একটু আদর্শ হাক দিবি। আওয়ার টাইমে একটু খালি ডললে ডললে গোসল করাই দিয়ে আসিস, সাথে একটু পারফিউম। খালি রয়েছো কেন? যা যাইয়ে দেখ, একটু হাতে পায়ে ধৈর্য তোরে নাই কিনে মনে তো হয় না নেবে, কারণ যে সুন্দরী গার্লফ্রেন্ড দেখছি। তুই যা। হাবু বলে লন্ডন যাইতে আছে।
তোর যেমনি যেমনি কইছি ব্যাপার ঠিকঠাক করতে পারবি না? হ্যাঁ, যা যাই ব্যাপারটা।
এবারে হাবু এটা খবর শুনলাম, এটা হইছে তুই বলে লন্ডন যাইতেছ।
ভাই, হয় যাইতেছি তো।
তা বেড়া লন্ডন যাইতেছ, এই যে আবার লন্ডন যাইতেছ, এই যে বিয়ে শাদি করিয়া যাইতেছ, আর বগদান নান কাম হইতেছে না?
আ আ বগদান নাম কাম কোনটা হলাম?
আচ্ছা তুই আমার একটা কথা কা, তুই অস্ট্রেলিয়া আসিলি কয় বছর?
5 বছর।
5 বছর। এখন এই যে আবার তুই লন্ডন যাবি, যদি যাইয়ে 5 বছরে আবার দেশে নাও, তাহলে এই যে তোর বয়সটা শেষ হয়ে যাইতেছে, বুড়ো হয়ে যাইতেছে, তোর বাইরে দেব কেটা বিয়ে হওয়া লাগবে না?
বাবাকে বিয়ে করা লাগবে কা? দুনিয়ার সবাই কি বিবাহ করে? হ্যাঁ,
আহ, এটা একটা কেমন কথা কইলি। এবারে তুই তোর বাপ মার একমাত্র পোলা, তুই যদি বিয়া না করো তোর ভবিষ্যৎ প্রজন্মটা কি? তাহলে তো তোর বংশের বাতিল লিপে যাইবে।
ওরে বিয়া করবো না সেইটা তো বলিনি আই, সময় হইলেই বিয়ে করবো, আগে সময় হোক।
ভাই হাবু, তোর আমি একটা কথা কই, সময় কেউ লোক বই থাকে না। এই যে তুই লন্ডন চলে যাইতেছো, তোর বাপ মা থইয়া গ্রামের লোক যদি তুই যদি বিয়েটা করে থই যাও, হ্যালো তোরা ঝামেলা শেষ হয়ে যায়। তুই যদি কও 3 ঘন্টার মধ্যে তোর লাগে পাত্রী রেডি, তোর বিয়ে করাই দেবো, তোর সব ইচ্ছা পূরণ করাইবে। যদি চাও 20 বিঘা জমি দেবে, এরম পাত্রীও আছে।
এলো যাই, 20 বিঘা জমি দিবে, মুই রাজি হইলি বিয়েতে? আয়
<laughs> কি যে কও হাবু, 20 বিঘা কা 50 বিঘা দিয়ে তোমার বিয়ে করবে, এরম পাত্রীও আছে। আর শোন আমি একটা কথা কই, গটকালি করে জীবনে অনেক টাকা পয়সা কামাইছি, তোমার বিয়েটার দিয়ে কোনো টাকা পয়সা নেবো না, এটা মাগনা করাবো, মাগনা। তুমি খালি রাজি হইয়ে যাও।
ওরে লন্ডন যাইতে তো এখনো সময় বাকি আছে, মোরে একটু চিন্তা করে সময় দেন নাকি?
আহা, এত ভাবনা চিন্তা কিছু করার নেই তো সময় নেই, তুমি আমার লাগে এখন লাও, এখনই তোমার বিয়েটা করাই দি।
ওরে ভাই, আপনি না ইত্তেলা বললেন যে 3 ঘন্টার মধ্যে মোরে বিয়ে হারাই দিতে পারবেন, তো মুই প্লেন ছাড়া 3 ঘন্টা আগে আপনার খবর দিব মানে বিয়া প্লেন উঠতে বলে কি?
এ হাবু, তুই কথা পেঁচাস না তো। এই যে তুই 5 বছর পর বিদেশ দিয়ে ফেরত আবি, আই যদি দেহ তোর আব্বা আম্মায় নাই, এরপর তুই বিয়ে করছো, এই বউ লইয়া তুই কেমনে সংসার করবি? আজীবনটা মনের মধ্যে দুঃখ থাকতে যাবি না, আহারে আমার বউরে আমার বাপ মায় দেখতার নাই, এই লই কি তুই আজীবন থাকতারবি ক?
আরে বাবা রে, জন্ম মৃত্যু বিয়া তা ব্যাপার তো উপর হলো না তো কে? হ্যাঁ আপনি বিশ্বাস করেন না, যখন সময় হইবে তখন বিয়া করবো হনে, তখন আব্বা আম্মাই দেখবে। এমনও তো হইতে পারে যে আমি লন্ডন দিয়ে আইলাম, দেখলাম আমার পাশে বউ খারাই রয়েছে, কি? হ্যাঁ
কি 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 কই গেল ও? লন্ডন দিয়ে আইয়ে দেখবে পাশে বউ খারাই না, তার মানে ও লন্ডন দিয়ে বিয়ে হয়ে লই আইবে। হেবি আমি আর তুই এটা অসভ্য বোঝাই, সাগরের রোহিল্লারা যে অসভ্য না, বিয়ে করে না, এই এর মূল ইন্ধনদাতা তুই, তুই বিয়ে পারবি না, ওরাও বিয়ে পারবে না, অভিশাপ দিলাম।
ও কাকিম্মা, কেডায়?
ও কাকি, এই হাবু কি ঘরে?
না ওকে ওই কি
কাকিমা, ওই কি ওই যে হাবু লন্ডন যাইব, তো এই লন্ডন তো সব বাবুগো দেশ, ওই বাবুকে দেশে যাইব, আরও যাতে বাবুগুলো হান দেখায় এলিগা মুই একটা সাফারি স্যুটের অর্ডার দিছিলাম, কিন্তু ওই খলিফার দোকানে গেছি, হালার ফালা কয় কি 15 দিনের আগে কোনো ডেলিভারি নাই। তারপর মোর দিয়েইছি, কইছি 15 দিন 16 দিন বুঝি না, তুই এইটা মোরে দিবি, মুই কি করবো পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই দিব। এখন মোর বাড়িতে তো আছে খালি দুধ, ওই দুধ ফুটি চাষি করবেন কি, ওই ওর ব্যাগের মধ্যে দুধ করে দিয়ে দিবেন, ও লণ্ঠন নিয়ে যাবে, লণ্ঠন যাইয়ে যখন মোর কথা মনে পড়বো এই দুধ খাইবার মোর কথা মনে পড়বো।
ওই কি পাগল লান, ওই দুধ কি লন যায়? হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে লইয়ে যাওন যায়? আর তুই মন খারাপ করিস না, ওরে মুই জাল দিয়ে খাওয়া মোহনে। এখন কেমনে না করি, ও দেয় আস, ও দেয় মুখরা, তুই দাও দুধ, এখন কতটা ফিরামু, আর এত কিছু নেওন যায়? ওই কইলাম তো না নে তাহলে খাওয়া মুহানে।
যাইবে নেওন যাইবে চাচি মা, ওর আপনি কইবেনই না, আপনি দুধ করে দিয়ে দিবেন, ও নিয়ে যাবে, হঠাৎ দেখবো কি দুধ, এই দুধ দিছে কেনা, নিশ্চয়ই কাঞ্চন ভাই দিয়ে দেন চাচি।
ওইলো দি মুহানে পাগলা তা বয়।
না আমি তাহলে যাই, দিয়ে খোলো মনে করিয়া।
আচ্ছা হ হ দি মুহানে। মোর হাবুরে সবাই কি ভালোটা বাসে, পুরো সোবান আল্লাহ, পাগল আল্লাহ দুধ লই আইছে, লন্ডন লইয়ে যাইবে।
ও কি মা, ফিরে আইলি যে হাবু সোয়েটার নে নাই? নেয় নাই কেন আমি বুঝছি। ও যখন হনছে যে এই সোয়েটার তুই মোর লগে বনছো, হেয়ে হইন না ফেরত দিয়েছে, তাই না? আসলে হয়েছে কি মা, হাবু মোরে অনেক সম্মান করে তো, হের পিন্নে ফেরত দিয়েছে। তুই মন খারাপ করিস না।
হাবু ভাই না আব্বা, হাবু ভাইকে বাড়ি যাওয়ার সময় সেকেন্ড চেয়ারম্যানের লগে দেখা হয়েছে, হে আমার রাস্তায় দাঁড় করে যা ইচ্ছে তা অপমান করছে।
কে সেকেন্ড চেয়ারম্যান তোরে অপমান করবে কা? তুই কি সেকেন্ড চেয়ারম্যানের সোয়েটার নিয়ে হাবুরে দিয়েই গেছো?
মুই নাকি হাবু ভাইয়ের লাগে আম্মের চাইতে বেশি দরদ দেখাইতেছি। হ্যাঁ কইছে তো কইছে, হ্যাঁ অনেক আজে বাজে কথা কইছে।
কি আজে বাজে কথা কইছিস তুই আমারে খুললে ক।
এইসব কথা আম্মের শোনা যাবে না, এইসব কথা আপনি মোর মুখ থেকে শুনতে পারবেন না, এইসব কথা আমি মরে গেলেও আম্মের কইতে পারবো না।
তুই আমার লাগে এখনই চল, এখনই যে সেকেন্ড চেয়ারম্যানের জিগামু, হ্যাঁ খাই না পিন্দি, কারে কি উপহার দিব একে এ কইয়ে দেবে?
না আব্বা, হ্যাঁ লাগে যে এখন ঝামেলা জড়ানোর কোনো দরকার নাই। হাবু ভাই চলে গেলে তখন মোরা একলা হয়ে যাবো, তখন হে মুগো পাইয়ে বইবে, হ্যাঁ লাগে মোরা কুলাই উঠতে পারবো না। মোরে যা অপমান হচ্ছে হরুক, কোনো সমস্যা নাই, তুমি এগুলো বাদ দিয়ে দাও, মুই সব হজম করে নিলাম।
দুর্নইতে আজরাইলে এত মানুষের বাড়ি চেনে, আর একটা মানুষের বাড়িতে কি কাটা দিয়ে রাখছে? গ্রামের সকল মানুষে একটা শয়তানের বরদোয়া দিতে আছে, কোনো বরদোয়াই কি কাজে লাগতে আছে না?
আল্লাহের রশি ছাইরা দিছে, যখন টান দিবে তখন ঠিকই উঠাই লই যাইবে।
তুই এইটা আমার দ্বারে দে, আমি হাবুকো বাড়ি যাইয়া সোয়েটার দিয়ামু, দেখমু সেকেন্ড চেয়ারম্যান আমার কেমনে টেয়। তুই থাক বাড়ি।
চেয়ারম্যান আম্মা, খবর কিছু হনছে? ওই খয়রাতির পো হাইবে হে বলে লন্ডন যাইতে আছে।
আরে ওই যে নবান্ন উৎসব হচ্ছে না, এই নবান্ন উৎসব হলে হেঙ্গে টাহা উঠাইছে, আর বাইরে চান্দা চুন্দা তুললে টাহা উঠাইয়া সেই টাহা লইয়া ফুর্তি হতে যাইতে লাগছে লন্ডন। এই গ্রামে রগাতি জগাতি নেতা চেনলে না, ওই ফইরে পুতেরে নেতা মানছে।
আম্মা, এই নবান্ন উৎসবকে কেন্দ্র কইরে ও আমগো মান সম্মান যেই বেলে নিচে নামাইছে, পুলিশ দিয়েও তরে শিক্ষা দেওয়া গেল না। ও কি তাইলে এই বেলে ছাড় পেয়ে যাবে?
হন, ও লন্ডনে যাইতে আছে না, ওরে যাইতে দে। এইবার এমন ব্যবস্থা করতে হইবে হাব্য দেশাইয়ে দেখবে ওর চারিপাশে খালি মরুভূমি, ওর আশেপাশে যত ডালপালা আছে সব কাড্ডা একেবারে ছাপা ছাপা করে হালাবো।
অবশ্যই চেয়ারম্যান আম্মা, এই হাইবার এমন অবস্থা আপনি করবেন যাতে ডরেও কোনোদিন এই দেশে আওনের নাম না নেয়।
দেশে তো ওর আওয়াই লাগবে, যতক্ষণ পর্যন্ত আমি ওরে শেষ করতে না হারামো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নাই। ও আমার মান সম্মান সব মাটির লগে মিশাইয়া দিয়েছে।
এমন ভাবে মিশাইতেছে যে মাটি দিয়ে মগো কোনো গন্ধ আইতে আছে না, হ্যাঁ উপর দিয়ে আবার হ্যাঁ যাইতে আছে লন্ডন। এই চেয়ারম্যান বাড়ির কেউ কি যাইতে পারছে আজ পর্যন্ত লন্ডন?
আরে যাইতে দে, যাইতে দে, ওইটারে লন্ডন যাইতে দে, আর ওর লগে যে সাঙ্গ পাঙ্গ সেই দিয়ে এই গ্রামে বইয়া কেয়ামত দেখাই সাইডে দিবি।
হাবু, হাবু বাড়িতে আসো? ভাবি, হাবু কই?
ওই হাবু লন্ডন যাইবে না, হে এখানে ওই এদিক ওদিক ছোটাছুটি করতে আছে, ওই রাতের যে কাজগুলো আছে এগুলো গোছাইতে আছে।
ও আচ্ছা, তাই হাবু আইলে এই সোয়েটারটা ওরে দিয়েন।
এটা কার? খুব সুন্দর তো।
এইটা মোর মাইয়ের তিথি মোর লগিয়ে বনছেলে। তা ওই হাবু লন্ডন যাওয়ার কথা হইনা কইতে আছে, আব্বা এইটা মুই হাবু বাইরে উপহার দিমু, লন্ডনে তো অনেক শীত, হাবু যদি লন্ডন যাই এই সোয়েটারটা পরে মোর মাইয়েটা অনেক খুশি হইবে। ভাবি,
আমি কি কইতে আছে না, মাইয়ে এত শখ করিয়ে বাপের লেগে এই সোয়েটারটা বুনছে, আর আমি লইছেন এইটা হাবুর লেগিয়া, এই কি হয়? হ্যাঁ, আমি লইয়ে যান এইটা, এই হাবু যদি ইয়ে শোনে তাহলে ও খুব রাগ করবে না।
ভাবি মোগো দেশে শীত আইতে আইতে তো এখনো অনেক দেরি, এর মধ্যে মোরে একটা বুন্যা দেবে আনে। হাবু আমার লেগে অনেক কিছু করছে, হাবুর এই শুভ সময়ের কালে আমার ভালো কিছু একটা উপহার দেওয়ার দরকার না? তিথির প্রস্তাবটা মোর পছন্দ হইছে, এর সে ভালো উপহার কিছু হইতে পারে না। ধরেন ভাবি, এই নেন।
আমরা মগো কি পাইছেন কইতে পারেন?
ওকে ভাবি, আনমে কান্দেন কা? মুই কোনো কষ্ট দিছি আনমের মনে?
না ভাই, আনন্দে কানতে আছি। আমরা পাইছেন কি মগো কন দেহি? হ্যাঁ, আমরা মোর হাবুরে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিতে আছেন, এই ভাষায় প্রকাশ করতে পারি না। মগো যে এত সম্মান দিতে আছেন, হ্যাঁ কন দি আমাকে এই ভালোবাসা কি দিয়ে পূরণ করবো? এই হাবু লন্ডন যাইবে হুইনা কেডা না আইছে, কেউ নারকেল লই আইছে, কেউ আম লই আইছে, কেউ দুধ লই আইছে, আশ মুখরা হেই দিয়ে তলাই হালাইছে। আবার আম্মে লই আইছেন, আম্মের মাইয়ে আম্মের ভালোবাসা এই সোয়েটারটা বুনিয়ে দিছে, আম্মে হেইয়ে লই আইছেন হাবুর লেগে। সবাই মিললে মোর হাবুরে দোয়া করবেন, পাশে থাকবেন, তাই হইবে। মোর হাবুরে যে সবাই এত ভালোবাসবে, এত সম্মান দেবে, এই মোর জীবনের স্বপ্নও ভাবি নাই। মোর কলজাটা এত বড় হয়ে গেছে।
ভাবি, হাবু তো মগো গ্রামের জন্য আশীর্বাদ। প্রত্যেকটা গ্রামে যদি একটা করে হাবু থাকতো, এই দেশটা ঠিকই সোনার বাংলা হইতো।
জমদূত লাগেনি মোরে।
সেকেন্ড চেয়ারম্যানের জমদূত হইবে এমন কেউ আস্তামায় পয়দা হয়নি।
কেয়ামতের আগে মানুষ সব মরিয়ে যাবে, শয়তান মরবে না। শয়তান বলে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে থাকবে।
যে ভালোবাসা তুমি মানুষের দারিদ্র্যে পাইছো, এ কোটি টাকায় দিয়েও কিনতে পাওয়া যায় না।
আমার যে কি ভালো লাগছে ভাবতে যে ফাইনালি ফাইনালি আমাদের দেখা হবে।
আচ্ছা, এই সমস্ত পাগলামির কোনো মানে হয়? আয়?